আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে, ইমানের সাথে আল্লাহর এই পৃথিবীতে থাকার তৌফিক দান করেছেন এবং আজকের এই লাইভ করা এবং যারা শুনছেন শুনবেন তাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বিদায় এই কাজগুলো করা যাবে, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের লাইভটি বিশেষ একটি গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য এসেছি। আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ বর্তমান সময়ে কওমি সনদের কার্যকারিতা কতটুকু প্রয়োজন এবং প্রকৃত সংখ্যালঘু এতদিন কারা ছিল। আশা করি সকলেই সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন, ভারত উপমহাদেশে যখন ইংরেজরা দখল করে নিল, তখন ভারত উপমহাদেশে ইংরেজ বিরোধী আন্দোলনের অগ্রনায়ক ছিল মূলত ওলামায়ে কেরাম। কিন্তু ওলামায়ে কেরাম কখনো ক্ষমতালোভী ছিল না। এই জন্য দেখা যায় ইংরেজ খেদাও আন্দোলনের অগ্রনায়ক ওলামায়ে কেরাম হওয়া সত্ত্বেও ভারত উপমহাদেশ থেকে ইংরেজরা চলে গেলেও ক্ষমতার মসনদে ওলামায়ে কেরাম বসেনি। আবার দেখেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়ও যারা মুক্তিযুদ্ধের নেতৃত্বে ছিল তাদের মধ্যে অন্যতম ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। কিন্তু ইতিহাস আব্দুল হামিদ খান ভাসানী উনি হয়তো বা আলেম হওয়ার কারণেই ওনাকে সাইড করে রাখা হয়েছে। সব কৃতিত্ব শুধু একজনকে দেওয়া হয়েছে। এছাড়াও দেশের ক্লান্তি লগ্নে দুর্যোগপূর্ণ মুহূর্তে যখনই সংকট চলে আসে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে ওলামায়ে কেরাম নিঃস্বার্থভাবে কাজ করে যান, কাজ করে আসছেন, যা আমাদের সামনে দৃশ্যমান। ফ্যাসিস্ট সরকার আজকে এই দেশ থেকে বিদায় নিয়েছে, সবাই খুব খুশি উৎফুল্ল। কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আরো দশ এগারো বছর আগে তেরো সালেই ওলামায়ে কেরাম মাঠে নেমেছিল, কারণ ওলামায়ে কেরামের দূরদর্শিতা ছিল প্রচুর। তখন যদি সর্বশ্রেণীর মানুষ সকলেই মাঠে নেমে যেত তাহলে হয়তো এই ফ্যাসিস্ট সরকার দেশের এত ক্ষতি করতে পারত না, যেই ক্ষতিটা দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত করেছে।
আবার দেখেন, দুই হাজার চব্বিশ আন্দোলনে দেশের ক্লান্তি লগ্নে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমাদের ছাত্র ভাইয়ের আন্দোলনে নেমেছে এবং পাঁচ তারিখে পাঁচই আগস্ট যখন ফ্যাসিস্ট সরকার কারফিউর ঘোষণা দিল, অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে লং মার্চের ঘোষণা দেওয়া হলো, থমথমে পুরা বাংলাদেশের অবস্থা। ওই অবস্থায় পাঁচ তারিখে ভোরের সূর্য ওঠার আগেই বাদ ফজর সর্বপ্রথম ঢাকার রাজপথে নেমেছিল আমাদের কওমি অঙ্গনের সূর্য সন্তানেরাই। যদিও তাদের কোনো স্বার্থ ছিল না, এখানে তাদের কোনো কোটা নেই, কিন্তু তারপরও দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের ওলামায়ে কেরাম কওমি অঙ্গনের সূর্য সন্তানেরা আর বসে থাকতে পারেনি। তাই তো দেখা যায় এই দুই হাজার চব্বিশ এই আন্দোলনে, ফ্যাসিস্ট বিরোধী এই আন্দোলনে আমাদের কওমি অঙ্গনের ঝরে গিয়েছে প্রায় একশত তাজা প্রাণ। কিন্তু তারপরও পুরা ইতিহাস যদি আমরা দেখি, পদে পদে মৌলবাদ, পদে পদে ওলামা বিদ্বেষী, পদে পদে ওলামায়ে কেরামদেরকে, কওমি সূর্য সন্তানদেরকে বাইপাস করে, সাইড করে একটা গোষ্ঠী দেশকে গুছাতে চায়। এ যাবৎ চেয়ে আসছে, কিন্তু ওলামায়ে কেরাম কোনো পথ চায় না, ওলামায়ে কেরাম ক্ষমতার মসনদ চায় না। আমরা চাই দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়া হোক। তবে এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমি মনে করি অন্যতম ভূমিকা রাখতে পারে আলেম সমাজ। আজকে দেখেন বাংলাদেশের ইতিহাসে যতগুলো সংগঠন ফাউন্ডেশন হয়েছে জনকল্যাণের জন্য, দেখা গিয়েছে সবগুলোই পর্যায়ক্রমে দুর্নীতিতে ভরে গিয়েছে। কিন্তু ওলামায়ে কেরামের যেই সংগঠনগুলো আছে, সেবা সংস্থাগুলো আছে, তা কতটুকু নিরপেক্ষ, তা কতটুকু জনগণের কল্যাণবহ, তার নজির হিসেবে আমরা দেখতে পারি আস-সুন্নাহ ফাউন্ডেশনকে। কারণ কারণ হলো এটার নেতৃত্ব রয়েছে ওলামায়ে কেরাম। এই জন্য আমরা মনে করি প্রত্যেকটা সেক্টরে যদি আমরা ওলামায়ে কেরামকে সম্পৃক্ততা করতে পারি, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে যদি ওলামায়ে কেরামের জন্য আমরা একটা নির্ধারিত অবস্থান তৈরি করতে পারি, তাহলে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারবো। দেখেন আমাদের কওমি মাদ্রাসার সনদের বিষয়ে শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে যখন সনদের ব্যাপারে সরকারের কাছে চাওয়া হলো, তখন বিএনপি সরকার ছিল, কিন্তু বিএনপি সরকার আশ্বাস দিয়েও কওমি সনদের বাস্তবায়ন করেননি। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকার সে এটাকে কাজে লাগালো। দুই হাজার তেরো সালে হাজার হাজার ওলামায়ে কেরামের কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের এবং তৌহিদি জনতার রক্তে রঞ্জিত পাঁচই মে শাপলা চত্বরের কালো অধ্যায়কে মুছে ফেলার জন্য ফেসিস্ট হাসিনা সরকার ভাবল, কওমি মাদ্রাসায় যদি সনদ দেওয়া হয় হয়তোবা সবকিছু ভুলে যাবে সবাই, কিন্তু ইতিহাস কখনো ভোলা যায় না। এই জন্য দেখা যায় ফেসিস্ট হাসিনা সরকার সে কওমি মাদ্রাসাকে স্বীকৃতি দিল বটে, কিন্তু সেটা মূলা ঝুলিয়ে রাখার মতো হলো, কেমন জানি মূলা ঝুলিয়ে রাখলো। সনদ দিল ঠিক আছে, স্বীকৃতি দিল ঠিক আছে, কিন্তু কোনো কার্যকরিতা নেই। আজ পাঁচ সাত বছর চলে যাওয়ার পরও এখনো পর্যন্ত কওমি সনদের কোনো কার্যকরিতা হয়নি। কাজেই আমি মনে করি এখন যারা আছেন, দেশ গুছাচ্ছেন, বর্তমান সরকারকে আমি অনুরোধ করব, আপনি দেশ গুছাচ্ছেন, এই গুছানোর সাথে সাথে কওমি মাদ্রাসার যে সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে তার কার্যকারিতা বাস্তবায়ন আপনি করবেন আশা করি ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে যদি আমরা কওমি ওলামায়ে কেরামকে প্রত্যেকটা সেক্টরে বসাতে পারি, তাহলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া যাবে, তাহলে ন্যায়সঙ্গত বাংলাদেশ গড়া যাবে এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়া যাবে। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিঃসন্দেহে আল্লাহ তাআলার ভয় আছে ওলামায়ে কেরামের অন্তরের ভিতরে, আর যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনো দুর্নীতি করতে পারে না, দেশ বিরোধী কাজ করতে পারে না, রাষ্ট্রবিরোধী কাজ করতে পারে না, জনগণের স্বার্থের বিপরীতে গিয়ে কোনো কাজ করতে পারে না, দেশ থেকে টাকা পাচার করতে পারে না, ক্ষমতার লোভ তার থাকতে পারে না, এবং নিরস্ত্র নিরহ মানুষের বুকের মধ্যে গুলি ছুড়ে তাজা রক্ত ঝরাতে পারে না, এবং নিহত লাশগুলোর মধ্যে আগুন লাগিয়ে দোষীভূত করে দিতে পারে না। আল্লাহর ভয় জরুরি। আমরা যদি কওমি অঙ্গনের এই সূর্য সন্তানদেরকে তাদের এই সনদের বাস্তবায়ন কার্যকারিতা করে আমরা প্রত্যেকটা সেক্টরে বসাতে পারি, তাহলে সুন্দর বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়া সম্ভব, অন্যথায় সম্ভব নয়। অন্যথায় হয়তোবা দেশ গড়া যাবে, কিন্তু আবারও সেই বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ বছর পর আবার কোনো স্বৈরাচারের বিরুদ্ধে, আবার কোনো দুর্নীতিবাজের বিরুদ্ধে আমাদের আবার মাঠে নামতে হবে। অথচ দেখা যায় এ যাবৎ যেহেতু সংখ্যালঘুর দোহাই সবাই দিচ্ছে, কিন্তু আমরা দেখি সংখ্যালঘু হিসেবে নির্যাতন করা হয়েছে আমাদের আলেম সমাজকে। আলেম সমাজের পাশে দাঁড়ানোর মতো লোক থাকলেও প্রকাশ্যে কথা বলা যায়নি, আলেম সমাজের পাশে খুব ক্ষমতাশীল দাঁড়ায়নি। আর আলেম সমাজ কখনো কোনো অস্ত্র, হুমকি ধমকি এবং জেল ফাঁসিকে ভয় পায় না, কারণ আলেম সমাজ ভয় পায় একমাত্র আল্লাহকে। এই জন্য আমরা দাবি করব কওমি অঙ্গনের এই সূর্য সন্তানদেরকে মূল্যায়ন করা হোক এবং তাদের সনদের কার্যকারিতা করে বৈষম্য দূর করে সংখ্যা লঘু হিসেবে এই যাবৎ যারা নির্যাতিত হয়ে এসেছে আলেম সমাজ, এই আলেম সমাজদেরকে মূল্যায়ন করা হোক। আরেকটি বিষয় হলো, দেখেন যখনই প্রতিটা ক্ষেত্রে কোটা হয়, যেমন নৃগোষ্ঠীদের জন্য আলাদা কোটা আছে, মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা কোটা আছে, সবার জন্য আলাদা আলাদা কোটা আছে, কিন্তু আলেম সমাজের কোনো কোটা নেই, কোঠার প্রয়োজন নেই। আমি মনে করি যোগ্যতার ভিত্তিতে তাদের সনদের কার্যকরিতা করে তাদেরকে প্রত্যেকটা জায়গায় চাকরির সুযোগ করে দেয়া হোক, যেন এটা মূলা ঝুলানোই থেকে না যায়। ফেসিস্ট সরকার যে মূলা ঝুলিয়ে রেখেছে, সেই মূলা ঝুলানোটা বাদ দিয়ে আমি মনে করি এই বৈষম্য দূর করে বর্তমান সরকার এটাকে নজরে নেবেন এবং আমাদের কওমি অঙ্গনের সূর্য সন্তানদেরকে তাদের যোগ্যতা অনুযায়ী প্রত্যেকটা সেক্টরে দ্বীন ও ইসলাম, দেশ ও জাতি গড়ার ক্ষেত্রে সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হলো, আমরা কওমি অঙ্গনের ছাত্র ভাইরা যারা আছি, তারা আমাদের এই সনদটা কিভাবে পেতে পারি, এ ব্যাপারে আমাদেরও কিছু অগ্রণী ভূমিকা পালন করা দরকার। আমরা কিভাবে আগাতে পারি, আমাদের আন্দোলন, আমাদের দাবি যেন রাস্তায় ফেসিস্ট সরকারের গুপ্তচরদের মতো না হয়। আমাদের এই দাবি আদায়ের জন্য আমরা একটি কাঠামো তৈরি করতে পারি এবং সুপরিকল্পিতভাবে আমরা দাবি আদায়ের জন্য কিভাবে প্রতিটা সেক্টরে যোগাযোগ করতে পারি, কিভাবে আমরা সামনে আমাদের এই কওমি সনদের কার্যকারিতা নিয়ে সরকারের সাথে বসতে পারি, এ ব্যাপারে একটা রুটম্যাপ সূচক আলোচনা আমি আগামী লাইভে করবো ইনশাআল্লাহ। আশা করি সকলেই সাথে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।